সালমানের টুইট, প্রীতির চোখে টিপ আর আইয়ারের ঘুরে দাঁড়ানো, এ যেন বলিউডের চিত্রনাট্য। দুই হাজার চোদ্দ সালের আঠাশে মে পাঞ্জাব যখন কোয়ালিফায়ার হারে, সেই রাতে সালমান খান টুইট করেছিলেন, জিন্তার দল কি জিতেছে? সময় বদলেছে, পাঞ্জাবও বদলেছে। এবার তারা আইপিএলের ফাইনালে। গতকাল কোয়ালিফায়ারে মুম্বাই ইন্ডিয়ান্সকে উড়িয়ে দিয়ে ফাইনালে পৌঁছে গেছে প্রীতি জিন্তার PunjabKings. আর এই জাগরণের মূল নায়ক শ্রেয়স আইয়ার, যিনি একাই হাতে বদলে দিয়েছেন পাঞ্জাবের ভাগ্য। পাঁচ চার আর আট ছক্কায় মাত্র একচল্লিশ বলে সাতাশি রানের বিস্ফোরক ইনিংসে ম্যাচ জেতানো আইয়ার এই মৌসুমে পাঞ্জাবের সবচেয়ে বেশি রান সংগ্রাহক এবং সবচেয়ে সফল অধিনায়ক। তার স্ট্রাইক রেট, নেতৃত্ব আর আত্মবিশ্বাস পুরো দলকে প্রাণচঞ্চল করে তুলেছে। ম্যাচের পর প্রীতির হাসি, চোখে টিপ আর আলিঙ্গন যেন বলে দিচ্ছিল, তোমাকে বলেছিলাম না আমরা ফাইনালে খেলব। আইয়ার ছিলেন শান্ত, যেন এটাই তার দায়িত্ব। মাঠে প্রীতি আইয়ারের এই রসায়ন অনন্য, একজনের আবেগ আরেকজনের স্থিরতা। পাঞ্জাব বহু বছর ধরে চেষ্টার পর এবার সঠিক কম্বিনেশন খুঁজে পেয়েছে প্রধান কোচ রিকি পন্টিং আর অধিনায়ক আইয়ারের যুগলবন্দিতে। ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি রুপিতে কেনা এই আইয়ার একসময় বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছিলেন, আর এখন ভারতের ভবিষ্যৎ অধিনায়ক ভাবা হচ্ছে তাকে। আজ ফাইনালে আইয়ারের পাঞ্জাবের প্রতিপক্ষ বিরাট কোহলির বেঙ্গালুরু। দুই দলই এখনও ট্রফির স্বাদ পায়নি। আইয়ার বলেছিলেন, আমরা এক লড়াই হেরেছি, যুদ্ধে না। এখন সামনে সেই যুদ্ধ। সময় বলবে পাঞ্জাব ইতিহাস গড়বে কিনা। তবে এই যাত্রায় প্রীতির দল অনেক আগেই জয় করে নিয়েছে ক্রিকেট প্রেমীদের হৃদয়।